সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশালের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা বর্তমানে আছি বরিশাল জেলার চরবাড়িয়া ইউনিয়নের কর্মকাটি গ্রামে, যেখানে একজন মহিলা উদ্যোক্তা তিনি গরু লালন পালন করে এবং গরু লালন পালন করার পাশাপাশি কিছু ছাগল লালন পালন করেন। চরবাড়িয়া ইউনিয়নের কর্ণকাঠি গ্রামের সাজেদা বেগম। চলুন আমরা তার মুখ থেকে তার সফলতার গল্প শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে গরু পালন করতেছেন, আপনি কতদিন থেকে গরু পালন করা শুরু করছেন? কতদিন আগে থেকে?
অনেক দিন হয়তো ওখানেই পালা শুরু করছি।
অনেকদিন বলতে 5-10 বছর এরকম?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে যে আপনার কতটি গরু আছে?
বর্তমানে এখন 11টি আছে।
আচ্ছা,
আর বেচে ফেলাইছে কত,
মানে 11টি। তখন মানে সব মিলিয়ে ঈদের সময় বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোরবানিতে আর কি সার বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, 11টি। এইগুলোকে আপনার যে 11টি গরু আছে, বাছুর আছে কয়টা? বাছুরও তো মনে হয় 4-5টা আছে না?
হ্যাঁ,
বাছুর 4-5টা, গাভী আছে। এগুলো থেকে দুধ কতদিন হয়? প্রত্যেকদিন কত লিটার করে দুধ হয়?
10 কেজি 20 কেজি এরকমের হয়।
একটা গরু থেকে 10 কেজি 20 কেজি। আপনি যে গরুকে লালন পালন করতেছেন, দুধ উৎপাদন করতেছেন, বাজারে বিক্রি করতেছেন, তাহলে এই যে আপনার এগুলোকে খাওয়ান, কি কি খাওয়ান?
ফিট খাওয়ায়, ভুসি খাওয়ায়, খৈর খাওয়ায়।
ও, ফিড, ভুসি, খৈল। ঘাস আবাদ করেন না নিজের?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, ইয়ে খাওয়া।
ও, নিজেরও ঘাস আছে না? ঘাসও খাওয়ান।
হ্যাঁ, মারা।
তো এই যে গরু এখন দেখতেছি বাহিরে, শেডের থেকে বাহিরে, তার মানে দিনের বেলা কি ওই যে শেডে রাখেন আর
আর রাত্রেবেলা আর এক সাইডে নিয়ে রাখ।
ও রাত্রিবেলা আর এক শেডে নিয়ে যেয়ে রাখেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে উদ্যোক্তা হিসেবে লালন পালন করতেছেন, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কোনোদিন ট্রেনিং বা কোনো কিছু পাইছিলেন বা সুযোগ সুবিধা পাইছিলেন?
পাইছিলাম।
ও, পাইছিলেন না? তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনাদেরকে ট্রেনিং বা বিভিন্ন জিনিস দেওয়া হয় না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি যে মনে করেন যে গরু লালন পালন করে আরো যদি বেকার যুবক বা বেকার উদ্যোক্তা আপনার মতো মহিলা লালন পালন করে, তাহলে কি হচ্ছে, তারা কি লাভবান হবে?
হবে না, গরু বললেই তো লাভবান হওয়া যায় আস্তে আস্তে, এটা কি ইয়ে।
ও আচ্ছা, তাহলে আমরা মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশালে, হ্যাঁ, অফিস থেকে আপনাদের দাওয়াত থাকলো এবং আমাদের যখন বিভিন্ন প্রাণী সম্পদ অধিদপ্তরের ট্রেনিং হয় তখন আমরা আপনাদেরকে ডাকবো, আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা
মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তরের পক্ষ থেকে যে আপনার গাভী পালন, ছাগল পালন এবং কিভাবে ঘাস উৎপাদন করা যায় এগুলো, হ্যাঁ, এগুলো একটু পড়বেন এবং আমাদের অফিসে বরিশালে অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।